শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো আমার। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে নিয়েছি, তারপরে দুয়ারে জল দিয়ে দিয়েছি, ঘর ফিরে ঝাড় দিয়ে এঁঠো বাসনগুলো রান্নাঘর থেকে নিয়ে এসে কলতলায় চলে এসেছি মাজতে। রাতেকার এঁঠো বাসন আর সন্ধেকার চা খাওয়া বাসনগুলো সবই নিয়ে চলে এসেছি। দেখো, বাসনগুলো আগে জল বুলিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো আমি মাজতেও শুরু করে দিয়েছি। আর এদিকে ঘুম থেকে এখনও কেউই উঠেনি, শুধু যাইবে উঠেছে, ও ডিউটি যাবে বলে। দেখো, কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। তারপরে দেখো বাসনগুলো আমি হাতও বুলিয়ে নিয়েছি। এবার দেখো ঝুড়িটাও ভালো করে ধুয়ে নিলাম, আর বালতি থেকে গামলার মধ্যে জল নিয়ে নিচ্ছি, পরিষ্কার বাসনগুলো ধুয়ে নেব বলে। চলো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো দেখো আমার সব ধোয়া হয়ে গেছে। এবার রান্নার কাপড়টা আছে, সেই কাপড়টাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা তেলচিটা হয়ে যায় তো দুদিন তিন দিন ছাড়া ছাড়া সাবান দিয়ে ধুয়ে নিই। আজকে দেখো সাবান দিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সাবান বাটিটা সাবান বাটির জায়গা মতো রেখে দিলাম। দেখো এঁঠো গোলা যাওয়ার জন্য আমি জলটাকে পুরো ঢেলে দিলাম। তারপরে একটু ভালো জল দিয়েও নেতাটাকে ধুয়ে নিচ্ছি। নেতাটাকে আমি ওখানে মিলে দিলাম। তারপরে চলে আসলাম বাসনগুলো নিয়ে রান্নাঘরে রেখে দিয়ে। তারপর দেখি আকাশ উঠে গেছে। এবার বিছনাটাকে তোলার জন্য চলে আসলাম আমার ঘরে। মশারিটাকে ফার্স্ট খুলে নিলাম, তারপরে দেখো জানলাটাকেও খুলে দিয়েছি। দেখো এবার বালিশগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় যদি বাসি বিছনাটা পরিষ্কার না থাকে একদমই ভালো লাগে না। দেখো আমি বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি।
বালিশগুলো গুছিয়ে নিয়ে কম্বলটাকেও ভালো করে গুছিয়ে নিয়ে দেখো আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি। ঝাড়টা দিলে বিছানা চাদরটা টান টান হয়ে যায়। দেখো আমি সুন্দর করে ঝাড়টা দিয়ে দিলাম। তারপরে বাইরের বিছানাটাকেও তুলে নিলাম। দেখো খুব সুন্দর এখানে গুছিয়ে দিচ্ছি। এখানটা না বেশিরভাগটাই আমাদের বসে থাকা হয়। আর জামাইবাবু দিদি কাজে চলে গেছে, ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো আমি চা করতে আসলাম। বাবাই আর আকাশ আর আমি চা খাবো, ওই জন্য দেখো দুধ চা বসিয়ে দিয়েছি। আর সকালে একবার চা হয়েছিল, সকালে খেয়েছিলাম লাল চা, জামাইবাবু আমি আর দিদি। আর এখন আমরা তিনজন খাবো, সেই জন্য এখন আবার দুধ চা করছি। আর এইদিকে আকাশ খেয়ে স্কুলে যাবে রুটি, সেই জন্য রুটিও বানাচ্ছি একদিকে। এদিকে চা খেয়ে আর চায়ের বাসনগুলো সমস্ত সব ধুয়ে নিয়ে আসলাম। এদিকে আকাশ হাতের কাজ করছিল, এদিকে ওকে স্কুল থেকে প্রজেক্টে আনারস বানাতে দিয়েছিল। দেখো আনারসটা বানিয়েছে, সবটা হয়তো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কিছুটা শেয়ার করলাম। দেখো আঠা লাগাচ্ছে, দিয়ে পাতাগুলো লাগাচ্ছে। এটা নারকেলের বোতল, নারকেল তেলের যে বোতলটা হয় না, সেই বোতলটা দিয়ে বানিয়েছে। আর এগুলো সব কিনে নিয়ে এসেছিল। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা কমেন্ট করে। আর আমাদের সময়তে কর্মশিক্ষাতে এইসব দিত না কিন্তু বানাতে, তাই না? আমাদের ছেলেগুলো তো দিচ্ছে এখন, যাই হোক ও বানিয়ে নিয়েছে। আর এদিকে দিদি কাজে গিয়েছিল, কাজ থেকে বাড়ি আসার সময় দেখো ফল নিয়ে চলে এসছে। আর এদিকে কিছু সবজি বাজার আর মাছ নিয়ে এসছে। আর এদিকে আমি বাবাইকে একটা কলা দিয়ে দিলাম। আর আগেই আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম ওকে দেবো বলে, দেখো ওকে আমি দিয়ে দিয়েছি। আর একটা সাথে ডাবও নিয়ে এসেছিলো, ডাবটা খেয়েছে। আকাশকে তো আমি স্কুলে দিতে গিয়েছিলাম, স্কুলে থেকে চলে এসেছি। তারপরে দেখো কাঁচাগুলো আমি ভিজিয়ে রাখছি। 11:30টার সময় জল আসবে, তখন কেচে নেব। এখন তো সময় আছে, সেজন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। কাঁচাগুলা ভিজিয়ে রেখে দিয়ে কলতলায় তারপরে চলে আসলাম মাছগুলো ধুয়ে নিয়ে। মাছগুলো ধুয়ে নিয়ে আসার পরে আমি বেছে নিচ্ছি। 5 পিস মাছ আজকে রান্না হবে, আর বাকি মাছটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো কালকের জন্য, কারণ প্রতিদিন তো মাছ আনা সম্ভব না, সেই জন্য একটু বেশি করে নিয়ে এসেছিলো দিদি। দেখো 5 জন্য 5 পিস রেখে দিয়েছি, আর বাকি মাছটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর ওই 5 পিস মাছগুলো এখন নুন হলুদ মাখিয়ে দিয়ে রেখে দেব, কারণ আমার এখনও তো কাঁচা আছে, স্নান করব, জল ভরবো, ততক্ষণ যদি মাছটা নষ্ট হয়ে যায় বলে আমরা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি আমি।
অনেকক্ষণ আগে তো কলে জল দিয়ে দিয়েছিল, আমি সমস্ত জল ড্রামে, বালতিতে, গামলাতে ভরে রেখে দিয়েছি। বাথরুমেও দু বালতি জল ঢেলে দিয়েছি। তারপরে দেখো আমি কাচাগুলো করে নিচ্ছি। কাচাগুলো হয়ে গেলে আমি স্নান করে নেবো। আর এমনি মেঘলা মেঘলা করেছে বন্ধুরা, তাড়াতাড়ি কেচে নিই, ঠিক আছে? আর কিছু শেয়ার করতে পারছি না, তাড়াতাড়ি কেচে নিই। স্নান টান করে আমি চলে এসেছি। দেখো আমাদের ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তেতে গেছে, দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। তারপরে দেখো আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো তেলটা, কারণ মাছ ভাজতে দেবো তো ওই জন্য। দেখো আমি একটা একটা করে মাছ খুন্তির সাহায্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমার কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমি ভাতে চালও দিয়ে দিয়েছি। মাছ ভাজা তো হয়ে গেছে। এদিকে দেখো তরকারির জন্য একটা তেজপাতা আর লঙ্কা আর একটু কালো জিরে দিয়েছি। আজকে রান্না হবে গাজর আর আলু দিয়ে মাছের ঝোল। দেখো আমি দিয়ে দিচ্ছি গাজরটা আর আলুটা। একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তারপরে নুনটা আর হলুদটা দিয়ে দেব। দেখো নেড়ে নেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদটাও দিয়ে দিচ্ছি।
গাজরটা আর আলুটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি বাটির মধ্যে মশলাগুলো গুলে রেখেছিলাম, জিরে, ধনে, লঙ্কা আর একটু আদা বাটা। দেখো সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার ঝোলের জলটা দিয়ে দেবো। কে দিয়েছে বলো দেখি, কি অবস্থা।
ঝোলের মধ্যে তো আমি জল দিয়ে দিয়েছি, ওদিকে সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি ভাতটাকে দেখে নিচ্ছি ভাতটা হয়েছে কি না। ভাতটা দেখো হয়ে গেছে। আর এদিকে কালকেকার ভাত ছিল, সেটা ভাতে দিয়ে দেব, তাহলে ওই ভাতটাও গরম হয়ে যাবে। ভাতটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। মাছের ঝোলটা দেখো ফুটছে টকবক করে, আর এদিকে আলুটা গাজরটা সিদ্ধ হয়ে গেছে দেখে নিয়েছিলাম। তারপরে দেখো আমি একটা একটা করে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে 2 মিনিট ফুটবে, তারপরে নামিয়ে দেবো। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার দেখো হয়ে গেছে, আমি বাটির মধ্যে আজরে নিচ্ছি। আমার সমস্ত রান্না বান্না আজকে কমপ্লিট হয়ে গেল। আজকে সেরকম কিছুই রান্না করিনি, মাছের ঝোল আর বেগুন ভাজা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সারাদিনের কাজকর্ম রান্নাবান্না এটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।